আর কি করো? আরে ভাঙি একটা দিন কান সমস্যা করাই ফাজলামি করে তোরা ছোট করে এই কি আছে না
বয়সের দোষ মামা, বয়সের দোষ।
কি করস বেটা? ফ্রি ফায়ার খেলস? আমি তোরে খুঁজতাছি বেটা, কোন শুনতে দে এমনি খেলে।
দেখ না বেটা, গেম খেলতাছি, ডিস্টার্ব করস কি?
ওই মার মার মার, তুই কি হ্যাং করে দি বুঝলাম না কি মোবাইল কিনছস?
ধর বেটা, তুই পারস? হ্যাঁ, পালমাটি বেটা।
কি ভাই না তিন এনিমি আছে, তুই আমার একটা এনিমি আছে। আমার কি বেটা কি বেটা আমার কি বেটা মারা দেখ, এই মাসে তিন আয়া তুই আমার একটা মারতাস নাই। তুই মোবাইল নিছিস, মোবাইল মোবাইল দে তোর, আমি এই পাশে গেলি।
আমার মোবাইল আমি খেলতারি না, কি বন্ধু বানাইলাম, আমার ভিতরে এটা ধরে মারমুনি।
ওই মার মার মার,
তুই মোবাইল দিবি?
মোবাইল দিমু মানি মোবাইল মোবাইল আমরা অর্ধেক অর্ধেক নিমু, মাঝখান দিয়ে ভাইঙ্গা তুই অর্ধেক নিবি আমি অর্ধেক নিমু, ঠিক আছে? হ্যাঁ অর্ধেক দিয়ে দিছি মানে অন খেলতাছি না, পরে নিস। আবারও মোবাইল কারাকারি করস, ইটাটা দিয়া বাড়ি দিয়া তোর মাথা একবারে আলাদা করে নিলাম, চিনোস?
তার কাছে কোনো ইট নাই।
তোর মোবাইল আজকে ভেঙে গেলাম,
আরে বললাম না, আরে কি করো, কি করো? ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না, কি করো?
ভেঙে গেলাম আজকে মোবাইল
আর কি করো? আরে ভাঙিস, ভাঙিস না।
ভেঙে গেলাম।
হালার পালার পোলাপানের লাগে রাস্তাঘাটে শান্তিতে হাঁটা যায় না। রাস্তার কিনারে বই বই এমন ভাবে ফ্রি ফায়ার খেলে, রাস্তাঘাট দিয়ে গেলে শব্দে কান কোন হাঁটতে যায়, মন সাথে কান সমস্যা ভরাই দেয় হালার পালাগো। দেই তো ওহেন বই ওই দুইটা কি করে, এই বেটা তোরা কি করেন? হ্যাঁ
এটা রে এই মিয়া এত জোরে ঝাড়ি দেওয়ান লাগে?
এই বেটা জারি কি দিছি বেটা, আমার ভালো লাগে তোকে ভালো লাগে তো দিছি বেটা, রাস্তাঘাটে মারপিট করে তোরা পোলা ফাইন।
ওই মিয়া উল্টা উল্টা কথা কন।
ওই মিয়া, আমি উল্টা পাল্টা কথা কি লিয়া মিয়া?
হ্যাঁ বেটা তো কি হয়েছে তোকে?
আমি
তোরা বেটা বেশি কথা বল না, ছোট ছোট পোলা ফাইন বেটা বড় বড় কথা। আমার কি না একটা তুই কান সমস্যা ভরাইয়া হাজলামি করে তোরা পারে না পাল্টাও দুইটার এক খেলা খেলাই দিচ্ছে, আবার বড় বড় কথা কইতেছে।
ওই মিয়া,
তোরা ওদিকে থাইস, আমি ওখানে আইতেছি,
যা আয়ো দেই কে কি করে কেন লে আয়।
থাইস তোরা এনে বহিস, আমি আইতেছি ওখানে, তোকে মজাটা বুঝাইতেছি।
বুঝলাম এরকম আইলে গেল। হ্যাঁ, আমার টেপ দে।
শুরু হইলো এলাকায় একটু একটু ফোলাফাইন, কথায় কথায় মাথা গরম করে ফেলায়, কথায় কথায় মাথা গরম করে ফেলায়। কিছু কইতেও পারি না, কারণ বয়সের দোষ, হইতেও পারি না। যাই একটু হাইটাহি বাজার থেকে। হ্যাঁ।
দেহ পোলাপাইনটি পাড়ার মতন বড় হয়ে গেছে, এরপরও খাড়ায় খাড়ায় পেশাব করে। কি যে কই পোলাপাইন রে, এই তোরা কি আছে না?
ওই মিয়া মজা করছে মুতমু না, এত আপনার সমস্যা কি?
এই মিয়া মুরব্বী মানুষ, মুরব্বী যান কাজে যান।
বাবারা তোমরা একটু কথা শোনো, এদিকে আসো, একটু কথা আছে বুঝছো। বাবারা আমরা যে দুই একটা কথা কই মুরব্বী মানুষ হিসাবে ভালোর জন্য কই, ঠিক আছে? তোমরা এই যে এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছো, এটা দেখতে খারাপ দেখা যায়, এটা পরিবেশ নষ্ট করে। কেন তোমরা এই ধরনের কাজ করবা?
ওই মিয়া আপনার সমস্যা কি? হ্যাঁ? আমরা বদলাই।
বাবারা তোমাদেরকে বুঝে আমি ভুল করে ফেলাইলাম বাবারা, তাও আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমরা মনে কষ্ট নিও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাকে তোমরা ক্ষমা করে দিও, বয়স হয়ে গেছে তো বাবারা, বুঝতে পারি নাই, তোমাদের বয়সের সাথে আমার বয়স তো এক না। যাক আমি অনেক অন্যায় করে ফেলেছি, তোমরা ভালো থেকো। হ্যাঁ আর কি কমু ফোলা পাইনে রে, ভালো কথা কইতে গিয়েও সম্মান পাইলাম না। যাক সমস্যা নাই, বয়সের দোষ, আমাকে তো একসময় এই ধরনের বয়স ছিল, যাক কিছু করার নাই।
মুরব্বী তো ভালো কথাই কইলো আম করে, আমরা তো এর লগে বেয়াদবি করে ঠিক করলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, হ্যাঁ ঠিকই কইছিস রে, মুরব্বি খারাপ ব্যবহারটা করা ঠিক হয়নি।
মুরব্বী যাক সামনের দিকে আর বেদবি টেদবি করুম না, যদি মুরব্বীরে দেখি আমরা মাপটা চাই। আয় চল জায়গা।
চল এটা জায়গায় যার ভালো লাগতেছে না, বাসায় জায়গা।
ওইটা
ও চাচা, রোদের মধ্যে কই যান?
চেনা চেনা লাগে, দেখছিলাম মনে হয় কোন। এই তো একটু বাজারের দিকে যাইতাছি, চলেন একটু বাজার থেকে ঘুরে আহি, চা খান এক লাগে
এই রোদের মধ্যে বাজার যান কি করতে?
যাই একটু ঘুরে ঘুরে আহি, কি করবো। চলেন হুজুর চা খেয়ে আহি বাজার থেকে।
হ্যাঁ চলেন।
আল্লাহ জান কখন মানুষের কোন সময় হেদায়েত করে, একমাত্র আল্লাহ পাকই জানে। কেমন দেখলাম আপনারে, আমার তো মনে পড়ে স্মৃতিগুলো, আর এখন নিজে কিরকম পাল্টাই গেলেন।
আরে ওই যে মুরব্বির মতো যায় না, জালা আমরা সেদিনকে বেয়াদবি করেছিলাম।
হ্যাঁ ওই যে
দিনকে বেদবি করছিলাম, ওই যে দেখা যাচ্ছে।
চল যাই মাছ লই।
পোলা আছে না, ওইদিন ভালোই বেদবি করছে আমার লগে, কি করবো কিছু করার নাই, বুঝেন না, বয়সের দোষ।
পোলাবেন তো বয়সের দোষ, এরকমের আমরাও এক সময় করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে চিনা চিনা লাগে এরকম এই বয়সে আমাকে তোমরা যখন এমন নিজের ভুল নিজেরা বুঝতে পারছো, তোমাদেরকে ধন্যবাদ দিই, ঠিক আছে? আরো মানুষের বুঝাইবা তোমরা যারা বন্ধু বান্ধব আছে, এই দিন এমনি যাইবো না, সামনে আমাদের আরো বড় ধরনের দিন আছে, তাহলে কোনো মনে কোনো কষ্ট নিও না তোমরা।
চাচা আমগরে মাফ করে দেন চাচা,
আমি অনেক অন্যায় করছি তোমাদের সাথে, কিছু মনে করো না।
আমগরে মাফ করে দেন। আমরা অন্যায় করেন, আমরা আমগরে বুঝাইতে চাইছিলেন, আমরা বুঝি নাই।
ঠিক আছে তাই যাও বাবারা, হ্যাঁ ভালো ভালো চলাফেরা করো। পোলাপান্ডি ভালো হইছে, এটাই অনেক কিছু। হুজুরে গেল কই? হ্যাঁ ভাই এক লগে আসিলাম। এই হুজুর
হ্যাঁ চলেন।
কই গেলেন? আরে
এই যে কে গেল কথা বললেন দেখলাম।
আরে ভাই ওই যে এদিনকা ফোলাফাইনে বেদবি করছিল আমার লাগে, আজকে দেখি নিজেরই আজকে আমার কাছে ক্ষমা চাইছে, আমার আশ্চর্য লাগতেছে।
হ্যাঁ ওগুলো তো চিনি, ওই দিন আমার লাগে ঝগড়া লাগলো ওদিকে।
হ্যাঁ এইসব পোলাপাইন যেন এত এইসব পোলাপাইন যেন এত হঠাৎ করে ভালো হয়ে যাবো আমি বুঝতেই পারি নাই। মানুষজন কখন কি হয়ে যায়, যেমন আপনি দেখলাম অগলগ কিরকম রাগ হইলেন, গরম হইলেন, ঠিক আছে, কিন্তু আজকে আপনিও ভালো হইলেন।
হ্যাঁ
যাক, সব আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ, যাক ঠিক আছে, চলেন।
চলেন তাইলে যাই আমরা এখন। হ্যাঁ।